ও নখ দিয়া যখন যখন ভাত খাইতে থাকে, আর নখগুলি যখন তার প্লেটের মধ্যে আসর লাগে আসর লাগে, ওই হালাল খাদ্যটাও তার জন্য হারাম হয়ে যায়। তা নখ কাটা এটাও হলো পবিত্রতার অংশ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ও ভাই, পবিত্রতা কার জিনিস? অনেকেই লম্বা মোষ রাখেন, কথা ঠিক না বেটি? লম্বা মোষ রাখেন, লম্বা মোষ রাখেন। আপনি সারাটা দিন কষ্ট করে কানা উপার্জন করলেন, রিজিক উপার্জন করলেন, হালাল রিজিক উপার্জন করেছেন। আপনার মোষ লম্বা মোষ আপনি রেখেছেন, আপনি কি করতেছেন? হালাল খাদ্যটা আপনি খাইতেছেন। হালাল খাদ্য খাওয়ার সময় যদি আপনার এই মোষটুকু খাদ্যের সাথে লেগে যাও, ওই মোষটা লাগার কারণে আপনার খাদ্যটাও হারাম হয়ে যায়, খাদ্যটা হারাম হয়ে যায়। আপনি পানি পান করতেছেন, পানি পান করতেছেন, যাদের লম্বা মোষ আছে, লম্বা মোষ, এই মোষ যখন পানির মধ্যে ভিজে যায়, আর ওই মোষ ভিজানো পানিটা যখন আপনি পান করবেন, এই মোষ ভিজানো পানিটা যখন আপনি পান করবেন, আপনার জন্য পানিটা আপনার জন্য হারাম হয়ে যায়। এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কেটেছেন, সাহাবাদেরকে শিক্ষা দিয়েছেন, একবারে এই যে টুটের উপরে চামড়ার সাথে মিশাইয়া আপনার মোজগুলি কেটে রাখা, এটা আল্লাহর নবীর সুন্নাত বলেছেন। এটাও পবিত্রতার অংশ। আপনি পবিত্রতা হাদিসের ভিতরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আহ, মুসলমানদের কত শিক্ষা! আপনার ঘরে একটা ছোট্ট বাচ্চা জন্ম নিয়েছে, অনেকেই মা বোনেরা জানে না, এই মাসআলাটা জানে না। ছোট্ট বাচ্চা পায়খানা করেছে, এখন তার জন্য ঢিলাগুলো ব্যবহার করে না, ঠিক না বেটি? করে করে না, পানিটা ধুয়ে দেয়।
তো তখনই কবুলিয়ত যখন আমার লিস্টটা আল্লাহ তাআলার দরবারে যায় পৌঁছে। আমার লিস্টে যদি আল্লাহ তাআলার দরবারে যাইয়া যদি না পৌঁছে, তাহলে আমার আমলটা যে কতটুকু কবুলিয়ত এটা আপনাদের উপর ছেড়ে দিলাম। যেমন কোন ব্যক্তি নামাজ পড়তে আসছে, কাহারও নামাজ আকাশের উপরে আর উঠে না, এই আকাশ আর জমিনের মাঝখানে ঝুলন্ত অবস্থায় থাকে। এই ইবাদত আল্লাহ তাআলার আকাশের আর উপরে উঠে না। যার ইবাদত আল্লাহ তাআলার আকাশে ওঠে না, তার ইবাদতটা কি কবুল হইছে না হয় নাই? দেখি আপনাদের দেমাগ আর বিবেক নাই।
এই জন্য আমাদের উচিত, যেহেতু আল্লাহ তাআলার বড় একটা ইবাদত জুমার নামাজ, ওই ব্যক্তি তো সবচেয়ে বেশি ভাগ্যবান যে আজানের আগে মসজিদে আসতে পারে। মুফাসসিরদের মধ্যে একজন মুফাসসির চল্লিশ বৎসরের ভিতরে আজানের আগেই তিনি মসজিদে যাইয়া উপস্থিত হয়েছিলেন। তারা কত বড় মুফাসসির ছিল, মুহাক্কিক ছিল, তারা জাতির ইমাম ছিল। আপনি তো আমি ভাই সাধারণ পাঁচ ওয়াক্তের মুসল্লিও ঠিক মতন হতে পারি না। আপনার আমার জিন্দেগিতে তো দুই চার পাঁচটা হজ্জের কোনো ইবাদত নাই, বছরের পর বছর মকবুলিয়ত ইবাদত নাই। এমনকি যে আমাদের মা বাবার দিকে তাকাইলে যে একটা হজ্জের সওয়াব হয়, এমনও তো আমরা নাই যে আমাদের মা বাবার দিকে আমরা সুদৃষ্টিতে তাকাইছি। কথা ঠিক না বেঠিক? কিন্তু তারা তো আল্লাহকেও রাজি করেছে, দুনিয়ার মাখলুকাত তার উপর রাজি হয়েছে, ফেরেশতারাও রাজি হয়ে গেছে। সুবহানাল্লাহ। তারা তো আল্লাহ তাআলাকে তারা ভয় পাইছে, তারা তো কবরকে ভয় পাইছে। হযরতে ইমামে রাজি রহমাতুল্লাহি আলাইহি, মুয়াজ্জিন সাহেব ফ্যানগুলি ছেড়ে দিলে ভালো, ছেড়ে দেন। হযরতে ইমামে রাজি রহমাতুল্লাহি আলাইহি তিনি কত বড় একজন মুহাক্কিক ছিলেন, তিনি কত বড় একজন দার্শনিক ছিলেন, তিনি কত বড় একজন পণ্ডিত ছিলেন। ইমামে রাজি তিনি কবরের ভয়ে নিজের স্ত্রীর সাথে কথাবার্তা বলা পর্যন্ত বন্ধ করে দিয়েছিলেন। তিনার সন্তানাদের সাথে কবরের ভয়ে কথাবার্তা বন্ধ করে দিয়েছিলেন। মুরিদানার তো প্রশ্নই আসে না, সাধারণ মানুষের তো প্রশ্নই আসে না। হযরত ইমামে রাজি রহমাতুল্লাহি আলাইহি যখনই তিনি ওনার কাছে কেউ যাইত, ওনার সন্তান পর্যন্ত যাইত, যাইয়া সাথে কোনো একটা জিজ্ঞাসা করত, তখন ইমামে রাজি রহমাতুল্লাহি আলাইহি তিনি বলতেন, আমার কবরে কি হবে, আমার কবরে কি হবে, আমার কবরটা কি জান্নাতের হবে না জাহান্নামের হবে? এই কবরের ভয়ে দুনিয়ার মানুষের সাথে কথাবার্তা পর্যন্ত বন্ধ করে দিয়েছে। এক পর্যায়ে যাইয়ে এমন অবস্থা হয়ে গিয়েছে, যে ওনার সাথে আর দুনিয়াবি কেউ কোনো কথাবার্তা বলতে পারে না, যেই যা তার খালি কবরের আলোচনা, যে আমার কবরের কি হবে, আমার কবরের কি হালত। যুগের শ্রেষ্ঠ একজন আল্লাহর ওলি এই খবর শুনে হযরত ইমামে রাজি রহমাতুল্লাহি আলাইহির কাছে আসলেন। আয়েশা বলতেছেন, হে রাজি, তুমি এমন অবস্থা কেন হইলা? কথাগুলি ভাই একেবারেই অন্তরের কান দিয়া শুনেন, যদি কিছু জীবনে পাথেয় হিসেবে নিতে চান। হে ইমামে রাজি, তোমার অবস্থাটা এমন কেন হয়ে গেল? তুমি কি আরম্ভ করেছো এগুলো? যুগের শ্রেষ্ঠ আল্লাহর ওলি আল্লাহ তাআলার কোরআনের একটি আয়াত স্মরণ করিয়ে দিলেন। হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। আল্লাহু আকবার। যুগের শ্রেষ্ঠ আল্লাহর ওলি জানিয়ে দিলেন, হ্যাঁ ইমামে রাজি, তুমি তোমার কবরের ভয়ে তুমি পেরেশান হয়েছে, তোমার কবরে কি হবে, তোমার কবরের কি হবে, তোমার কবরটা কি জান্নাতের হবে না জাহান্নামের হবে? হ্যাঁ ইমাম, হ্যাঁ রাজি, তুমি একটু চিন্তা করে দেখো, যখন তোমার মায়ের রেহমেতে তুমি চলে গেলাম, এক ফোঁটা নাপাক পানি ছিলাম, সেখান থেকে তোমাকে গোশত হয়েছে, গোশতের মধ্যে আল্লাহ তাআলা রক্ত মাংস রক্ত আল্লাহ তাআলা দান করেছে, হাড় দিয়েছে, নার্ভ দিয়েছে। দীর্ঘ একদিন না দুই দিন না দীর্ঘ দিন পর্যন্ত তুমি তোমার মায়ের রেহেমে ছিলে। মায়ের রেহেমে থাকার পর মায়ের রেহেমের ভিতরে তুমি মায়ের রক্ত খেয়ে তুমি আস্তে আস্তে বড় হয়েছ। আল্লাহ তাআলা তোমাকে দয়া করেছে, মায়া করেছে, নাপাক পানি থেকে গোশত বানাইছে। গোশত থেকে আল্লাহ তাআলা তোমাকে কি করেছে, একটা মানব রূপ ধারণ করেছে। ওই মানব রূপ ধারণের ভিতরে আমার আল্লাহ তাআলা তোমাকে একটা আত্মা দান করেছেন।
আমার আল্লাহ তাআলা তোমার মায়ের রেহেমের ভিতরে রক্ত খাওয়াইয়া আল্লাহ তাআলা তোমাকে বড় করলেন। আস্তে আস্তে আল্লাহ তাআলা সহি সালামতে তোমার মায়ের রেহেম থেকে দুনিয়াতে আসলাম। হে ইমানে রাজি, তুমি যদি আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে যদি তুমি চিনো, যেমনি ভাবে তোমার মায়ের রেহেমের ভিতরে আমার আল্লাহ তাআলা দয়া করে মায়া করে তোমাকে লালন পালন করেছে, তুমি এমনি ভাবে তোমার কবরটাকে আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানাইয়া দিবে। সুবহানাল্লাহ। ইমামে রাজি এত বড় একজন মুফাসসির, যিনি কয়েকটা তাফসীরের কিতাব লিখেছেন, এত বড় একজন মুফাসসির, সে আল্লাহ তাআলার ভয়ে, কবরের ভয়ে সে দুনিয়ার মানুষের সাথে পর্যন্ত কথাবার্তা বলা বন্ধ করে দিয়েছে। যাই হোক, আমি আপনাদের সম্মুখে আল্লাহর পবিত্র কালামুল্লাহ মাজিদের একটি আয়াতের টুকরা তেলাওয়াত করেছি। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ তাআলা এই পবিত্র গ্রন্থের একটি গুরুত্বপূর্ণ একটি আয়াত, আল্লাহ তাআলার তিরিশ পারা কোরআনের মধ্য থেকে এই একটি আয়াত হলো খুব গুরুত্বপূর্ণ একটি আয়াত। ইন্নাল্লাহ, নিশ্চয় তোমার আল্লাহ, তোমার স্রষ্টা, তোমার মালিক, তোমার খালেক। ইন্নাল্লাহ ইউহিব্বুল, আল্লাহ তাআলা ভালোবাসেন, আল্লাহ তাআলা মুহাব্বত করেন তাওয়াবিন, তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, আল্লাহ তাআলা তওবা করনে ওয়ালাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। আল্লাহ তাআলা পবিত্র পবিত্রতা অর্জনকারী ব্যক্তিকে আমার আল্লাহ তাআলা ভালোবাসেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে লাস্টের কথাটা হলো মুতাতাহহিরিন, পবিত্রতা, পবিত্রতা, পবিত্রতা হলো জীবনের যত আমল আর আখলাক বলেন, জীবনের যত সাফল্যতা বলেন, জীবনের সকল সফলতা বলেন, সকল সফলতার মূল হলো পবিত্র। যার জিন্দগিটা পবিত্র না, তার জিন্দগির কোনো কিছুই তার জীবনের সফলতা না। যার জিন্দগিটা পবিত্র, তার জিন্দগিটার প্রতিটা সেকেন্ড আল্লাহ তাআলার কাছে মূল্যায়ন।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার অসংখ্য হাদিসের ভিতরে তিনি বলেছেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হলো ঈমানের অঙ্গ। যার ভিতরে পবিত্রতা নাই তার ঈমান নাই, আর যার ভিতরে পবিত্রতা আছে অর্থাৎ ঈমানের মাধ্যমে একটা মানুষ পবিত্রতা হয়, আর যার ভিতরে ঈমান নাই সে পবিত্র না, সে অপবিত্র। কথা ঠিক না বেঠিক? তাহলে ঈমান, ঈমান হলো পবিত্রতার অংশ, আর পবিত্রতা হলো ঈমানের অংশ। আত-তুহুর পবিত্রতা, আল ঈমান ঈমান কইতাছে পবিত্রতা হলো ঈমানের অংশ। তাহলে পবিত্র কাকে বলে? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মেরাজে গিয়েছিলেন, মেরাজে গিয়ে হযরত জিবরাইল আমিন জিবরাইল আমিন আল্লাহ তাআলাকে জান্নাত দেখাইলেন, জাহান্নাম দেখাইলেন। জান্নাত আল্লাহর নবী দেখলেন, জাহান্নাম আল্লাহর নবী দেখলেন। জাহান্নাম যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন, জাহান্নামে যাওয়ার পর এক প্রকার মানুষ, নারী পুরুষ, তাদেরকে দেখা যায় জাহান্নামের আগুন। আরে ফ্যানগুলি ছেড়ে দাও না, মুসল্লিরা ওই দিক দিয়ে এক সাইড বসতেছে। অবাক কাণ্ড, দুইবার বলতে হইল আমার ফ্যানের ব্যাপারে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আমি যখন জাহান্নামে গেলাম জাহান্নামে গেলাম জাহান্নামে যাওয়ার পর এক প্রকার মানুষ দেখলাম তারা জাহান্নামের আগুনে বেশিরভাগ জ্বলতেছে, বেশিরভাগ মানুষ জাহান্নামের আগুনে জ্বলতেছে। তার কারণটা কি? হযরতে জিবরাইল আমিনকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ও ভাই জিবরাইল, এই যে মানুষগুলি দেখা যায় জাহান্নামের আগুনে জ্বলতেছে, তার কারণটা কি? হযরতে জিবরাইল আমিন জিজ্ঞাসা বললেন, ওগো আল্লাহর নবী, ওই মানুষগুলি জাহান্নামের আগুনে জ্বলতেছে, তারা পবিত্রতা অর্জন করে নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পবিত্রতার মধ্যে কোন পবিত্রতা? ওরা প্রস্রাব পায়খানা করে, ওরা ঠিক মতন ঢিলা কোনো ব্যবহার করে নাই, ওই জন্য প্রস্রাব করে ঢিলা কোনো ব্যবহার করে নাই। আর এটা না করার কারণে জাহান্নামের অংশ বেশি হয়ে যাবে, নাউজুবিল্লাহ। ও ভাই, বর্তমান আমাদের এই সমাজটা এক প্রকার এমন হয়েছে, আমরা প্রস্রাব করি, পায়খানা করি, আল্লাহর কোরআনের নির্দেশ, আল্লাহর নবীর হাদিসের নির্দেশ। আল্লাহ তাআলা বলছেন, আমি আল্লাহ তাআলা পবিত্রতাকারীকে আমি ভালোবাসি, মহাব্বত করি, আর আমার মহাব্বত হলো জান্নাত। আমি আমার বান্দাদেরকে জান্নাতে মেহমানদারি করব। সুবহানাল্লাহ। আমার জান্নাতের ভিতরে কোনো অপবিত্র লোক ঢুকতে পারবে না, আমার জান্নাতের অংশীদার হতে পারবে না কোনো অপবিত্র মানুষ। আল্লাহর নবী নিজের স্বচক্ষে দেখে আসছেন, অপবিত্র মানুষ সে জাহান্নামে যাবে, জাহান্নামে যাবে, জাহান্নামে যাবে। এটা আমার কথা নয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। পবিত্র এমন একটা জিনিস, প্রস্রাব পায়খানা করে মানুষ যদি ঢিলা কোনো ব্যবহার না করে, আল্লাহর নবীর হাদিসের ভিতরে আসছে, তার সমস্ত দেহটা নাপাক থাকে। সে যত ইবাদত করুক, তার ইবাদত আল্লাহ তাআলার দরবারে কবুলিয়ত হবে না, গ্রহণযোগ্য হবে না। সে যদি হজ করে, হজ আল্লাহর দরবারে গ্রহণযোগ্য না। সে যদি কোরআন তিলাওয়াত করে, তার কোরআন তিলাওয়াত আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। সে যদি রোজা রাখে, সে রোজাও আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। সে যদি নামাজ পড়ে, তার নামাজ হবে না। তাহলে পবিত্রতা কত বড় আল্লাহর বিধান, ঠিক না বেঠিক? পবিত্র প্রস্রাব করে ঢিলা কোনো ব্যবহার করতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রস্রাব করে ঢিলা কোনো ব্যবহার করে, তাহলে তার দেহের যে কাপড়টা থাকে, ও ভাই খুব গুরুত্বপূর্ণ কথা, যে ব্যক্তি ও নখ দিয়া যখন যখন ভাত খাইতে থাকে, আর নখগুলি যখন তার প্লেটের মধ্যে আছর লাগে আছর লাগে, ওই হালাল খাদ্যটাও তার জন্য হারাম হয়ে যায়। তা নখ কাটা এটাও হলো পবিত্রতার অংশ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ও ভাই পবিত্রতা কার জিনিস? অনেকেই লম্বা মোষ রাখেন, কথা ঠিক না বেঠিক? লম্বা মোষ রাখেন, লম্বা মোষ রাখেন। আপনি সারাটা দিন কষ্ট করে কানা উপার্জন করলেন, রিজিক উপার্জন করলেন, হালাল রিজিক উপার্জন করেছেন, আপনার মোষ লম্বা মোষ আপনি রেখেছেন, আপনি কি করতেছেন? হালাল খাদ্যটা আপনি খাইতেছেন। হালাল খাদ্য খাওয়ার সময় যদি আপনার এই মোষটুকু খাদ্যের সাথে লেগে যাও, ওই মোষটা লাগার কারণে আপনার খাদ্যটাও হারাম হয়ে যায়, খাদ্যটা হারাম হয়ে যায়। আপনি পানি পান করতেছেন, পানি পান করতেছেন, যাদের লম্বা মোষ আছে, লম্বা মোষ, এই মোষ যখন পানির মধ্যে ভিজে যায়, আর ওই মোষ ভিজানো পানিটা যখন আপনি পান করবেন, এই মোষ ভিজানো পানিটা যখন আপনি পান করবেন, আপনার জন্য পানিটা আপনার জন্য হারাম হয়ে যায়। এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কেটেছেন, সাহাবাদেরকে শিক্ষা দিয়েছেন। একবারে এই যে টুটের উপরে চামড়ার সাথে মিশাইয়া আপনার মোজগুলি কেটে রাখা, এটা আল্লাহ নবীর সুন্নাত বলেছেন। এটাও পবিত্রতার অংশ। আপনি পবিত্রতা হাদিসের ভিতরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আহ, মুসলমানদের কত শিক্ষা। আপনার ঘরে একটা ছোট্ট বাচ্চা জন্ম নিয়েছে, অনেকেই মা বোনেরা জানে না, এই মাসআলাটা জানে না। ছোট্ট বাচ্চা পায়খানা করেছে, এখন তার জন্য ঢিলা কুলুপ ব্যবহার করে না, ঠিক না বেটি? করে করে না, পানিটা ধুয়ে দেয়। ভাই, পবিত্রতা আপনার জন্য যেরকম আল্লাহর বিধান, এই ছোট্ট বাচ্চাটা তার জন্য পবিত্রতা এমন বিধান। আজকে যখন আমি মাসআলাটা পড়লাম, আমার শরীরটা শিহরিয়া গেল। জীবনটা না কত বলের মধ্যে কাটাইলাম, জীবনটা না কত বলের মধ্যে কাটাইলাম। এই যে ছোট্ট বাচ্চাটা, সে তো নিজে পবিত্রতা অর্জন করতে পারে না, এইটার জিম্মাদারি হলো তার মা আর বাবার। এই ছোট্ট বাচ্চাটা যদি পায়খানা করে থাকে, প্রস্রাব করে থাকে, তোমার হাত দিয়া সর্বপ্রথম তুমি পরিষ্কার করিও না, কারণ ওই বাচ্চাটার ভিতরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আগে তুমি তাকে ঢিলা গুলো ব্যবহার করাও। যদি তুমি ঢিলা গুলো ব্যবহার করাও, তারপরে তোমার হাত দিয়া তুমি পানি দিয়া পরিষ্কার করো, আর যদি না করো তাহলে তোমার হাতটা নাপাক হয়ে গেল। আর এই যে বাচ্চাটা নিষ্পাপ শিশু সন্তান, তার সাথে সারাক্ষণ আল্লাহ তাআলার রহমতের ফেরেশতা থাকে। তোমার কারণে ওই বাচ্চাটার হাতের নখ, এইটা হলো পবিত্রতার অংশ। মুখের মুখ, এইটাও হলো পবিত্রতার অংশ। মুখের মুখ ভিজাইয়া পানি খাওয়া হারাম, হারাম। আমার কথা না, আল্লাহর নবীর কথা। লম্বা নখ রাখা হারাম, হারাম। আহা, মুসলমান নারীরা জানে না, মুসলমান নারীরা জানে না, জানে না হাতের মধ্যে নেইল পালিশ ব্যবহার করে করা ঠিক না বিঠিক? হাতের মধ্যে নেইল পালিশ ব্যবহার করা, ছোট্ট বাচ্চাদেরকে নেইল পালিশ ব্যবহার করা, নেইল পালিশ ব্যবহার করা মুসলমানের জন্য হারাম, হারাম, হারাম। এটা আমার কথা না, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। নেইল পালিশ একটা চামড়া, তুমি যদি নাপাক হয়ে যাও, তুমি যদি ওযু করো, তোমার নেইল পালিশ লাগানো আঙ্গুলের ভিতরে পানি পৌঁছে না। তুমি নামাজ পড়লে নামাজ হবে না, রোজা রাখলে তোমার রোজা হবে না, আমল করলে তোমার আমল তিলাওয়াত কিছুই। আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। হে মুসলমান নরনারী, হে মুসলমান নরনারী, তোমরা শোনো শোনো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা শোনো, রাত্রে তোমরা বৈধ সংযম করেছ, রাত্রে তোমরা বৈধ সংযম করার পরে তোমরা কিভাবে তোমরা কি করবে? তোমরা ঘুম থেকে উঠে যাও, উঠে যাইয়া তোমরা প্রস্রাব পায়খানা করো, তোমরা প্রস্রাব পায়খানা করে তোমরা পবিত্রতা অর্জন করো। পবিত্রতা অর্জন দুই ভাবে হতে পারে। তাৎক্ষণিক যদি তুমি গোসল না করতে পারো, কম পক্ষে তুমি কি করো? ওযু করো। ওযু করে যখন তুমি